প্রধান বন সংরক্ষণের কার্যালয়, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটি। সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং খ্রিস্টাব্দে প্রকাশিত এই সার্কুলারটির খুঁটিনাটি সমস্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তনের পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত। বন্ধুরা লক্ষ্য করবেন, রাজস্ব খাতভুক্ত অবশ্যই একটি পূর্ণাঙ্গ সরকারি চাকরি শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে C C F F D dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা আমরা দেখে নিচ্ছি কি কি পদের সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এক নম্বরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, এটি বারোতম গ্রেডের একটি চাকরি, বেতন এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে তেরোটি। সর্বমোট শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং আপনাকে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদধারী হতে হবে। এরপরে দেখতে পাচ্ছি গাড়ি চালক ষোলো নং গ্রেডের একটি চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে মোট পঁচিশটি। এখান থেকে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে, হালকা ও ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। তিন নম্বরে রয়েছে স্পিডবোট ড্রাইভার, এখানে এটি ষোলোতম গ্রেডের একটি চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে তেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস এবং স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস এবং স্পিডবোট অপারেটর সনদধারী থাকতে হবে। চার নম্বরে রয়েছে বন প্রহরী, এখানে সতেরো নং গ্রেডের একটি চাকরি, অর্থাৎ যারা বনের যে দায়িত্বে থাকবে অর্থাৎ পাহারাদারি করবে, এখানে পদের সংখ্যা রয়েছে দুইশো ছিয়াশিটি। এখানে সর্বোচ্চ পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার যে ফিটনেসের বিষয়টি রয়েছে, এখানে উচ্চতা এবং বুকের মাপ নির্দিষ্ট অনুযায়ী কিন্তু এখানে লাগবে।
তো বন্ধুরা, এই কয়টি পদে মূলত এখানে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। চলুন আমরা দেখে নিচ্ছি আর কি কি শর্তাবলী তারা আরোপ করেছে এখানে চাকরিতে আবেদনের জন্য। এখানে দেখতে পাচ্ছি আমরা আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণীয় কার্যাবলী। এখানে অনেকগুলো কন্ডিশন কিন্তু তারা এখানে দিয়েছে, অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন এই শর্তগুলো আবেদনের পূর্বে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এখানে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ অদ্য কিন্তু আজকে এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ। আপনারা অবশ্যই যারা আগ্রহী এই সার্কুলারটিতে আবেদন করতে অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। এখানে কি কি রয়েছে এগুলো অবশ্যই দেখে নেবেন। এরপরে দেখবো আমরা কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলী। এখানে C C F F D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটি দিয়ে কিন্তু আবেদনপত্র পূরণ করতে হবে। আজকের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া রয়েছে। এখানে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে ফি পেমেন্ট করতে হবে। এখানে ফি এর বিষয় দেখতে পাচ্ছি এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ সহ একশো আটষট্টি, দুই এবং তিন নং ক্রমিকের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, চার নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ রয়েছেন তাদের সকলের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা করে প্রদান করতে হবে। নিচে এস এম এস এর মাধ্যমে কিভাবে ফি পেমেন্ট করবেন সেটি কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। দেখে দেখে অবশ্যই পেমেন্ট করার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা থাকে, বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবো সেটি সমাধান করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।